job বা সরকারি চাকরি পেতে চান তো অবশ্যই ভিডিওটি দেখবেন। job বা সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাদের কিন্তু বেশ কিছু রেখা দেখা প্রয়োজন। তো সর্বপ্রথম যেটি দেখা প্রয়োজন এই রবি ক্ষেত্র, এই সানমাউন্ট, এই সানমাউন্টের মধ্যে যদি দেখা যায় এমন একটি খুব সুন্দর রবির রেখা রয়েছে, অথবা এটা যদি নাও হয় এমন খুব লম্বা প্রকৃতির রবি রেখা রয়েছে, তা তো অত্যাধিক শুভ মানা হয়। তো এই সব জাতকদের কিন্তু গভীর মান সম্মানের অধিকারী তারা কিন্তু হবেই হবে, হতে দেখা যায় যে কোনো ফিল্ডেই এরা যাক না কেন হতে দেখা যাবেই। তো job পাওয়ার জন্য সর্বপ্রথম এই রবি ক্ষেত্র কিন্তু দেখা উচিতই। এরই সঙ্গে কি দেখবেন? এরই সঙ্গে দেখবেন এমন প্রকৃতির যদি দেখা যায় এমন সরল প্রকৃতির একটি মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা যদি আপনার হাতের মধ্যে থাকে, তো আপনার সেটি কিন্তু ব্রেন বা মস্তিষ্ককে কিন্তু সূচিত করে থাকছে। এমন হলে সেই জাতকেরা কিন্তু প্রখর বুদ্ধিসত্তা বা প্রখর বুদ্ধিমান কিন্তু হয়ে থাকে। job পেতে গেলে কিন্তু অবশ্যই এই ক্ষেত্রটিও কিন্তু দেখা দরকার বা এই লাইনটিকে কিন্তু অবশ্যই দেখা দরকার। এরই সঙ্গে দেখতে হবে কি, এই যে আপনার বৃহস্পতি পর্বত, এই বৃহস্পতি পর্বত যেন শুভ হয়, এইখানে বা এই স্থানের মধ্যে যেন দেখা যায় শুভ শুভ কিছু রেখা রয়েছে। এরই সঙ্গে সঙ্গে কি দেখতে হবে, এইটি হলো জীবনরেখা। এই জীবনরেখার মধ্য দিয়ে যদি দেখা যায় এমন দু চারটি কি রয়েছে, সাকসেস লাইন উঠে গেছে, এটি যদি থাকতে দেখা যায় অবশ্যই সেক্ষেত্রে সাকসেস পাওয়ার যোগ অনেক গুণ বাড়িয়ে থাকে। এই সব রেখা যদি আপনাদের হাতের মধ্যেও দেখা যায় 90% ক্ষেত্রে চান্স রয়েছে আপনাদের job পাওয়ার মতো। কারণ একটি বিষয় মনে রাখতে হবে যে job কিন্তু সকলে প্রস্তুতি নিলেও সকলে কিন্তু পেতে দেখা যায় না, সেক্ষেত্রে 90% কিন্তু চান্স রয়েছে। আরও কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, এটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, অবশ্যই লাইফের মধ্যে সফলতা পাবেনই। আর একটি বিষয় আপনাদের অবশ্যই জানিয়ে রাখা দরকার যে সমস্ত রেখা যাদের হাতের মধ্যে নেই, হয়তো এক দুটো হয়তো আছে, বাদবাকি সব রেখা নেই, তো তাদের ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। নিজের পরিশ্রমকে কিন্তু বাড়িয়ে তুলবেন। এরই সঙ্গে সঙ্গে নিজের চেষ্টা, পরিশ্রম এই সমস্ত কিছু যদি বাড়িয়ে তুলতে দেখা যায় তো অবশ্যই ভাগ্যর যে রেখাগুলো রয়েছে না, সেগুলো কিন্তু পরিবর্তন হতে দেখা যাবে। এই ভাগ্যরেখা পরিবর্তন হলে অবশ্যই আপনার ভাগ্য চেঞ্জ হতে অবশ্যই কিন্তু দেখা যাবে। তো এটা কিন্তু 100% শিওর। এরই সঙ্গে আরেকটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যাদের দেখা যায় এই সমস্ত রেখাগুলো হাতের মধ্যে রয়েছে তবুও সে সত্ত্বেও সে কি সেই রকমভাবে প্রখরভাবে চেষ্টাই করছে না বা একবারে চেষ্টাই ছেড়ে দিয়েছে, তাদের কি হতে দেখা যাবে? কখনোই কিন্তু হতে দেখা যাবে না। এই কম্পিটিশনের মার্কেটে অবশ্যই এই সব রেখা থাকা সত্ত্বেও আপনাকে কিন্তু পরিশ্রমী, ধৈর্যশালী হতেই হবে। আর যদি কোনো ব্যক্তি নিজের হাতকে যাচাই করাতে চান, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন বুকিং করানোর মাধ্যমে আপনার কিন্তু হাতকে বিচার করানো হবে অনলাইনে। ধন্যবাদ।